বাবানের কত শীতে ধরেছে আজকে, ঠান্ডা বলতে নেই। আর যখন ঠান্ডা ছিল তখন বাবানকে সোয়েটার পরানো যায়নি জানো। গুড মর্নিং, চলো সবাইকে। আমার ডোডোকে দেখছো তোমরা? হ্যাঁ, আমার ডোডো এখন ব্যস্ত মেকআপে।
মেকআপ।
চাটা খেয়ে নিস বাবা।
হ্যাঁ,
আমি এই যে চা রেডি করেছি, চলো আজকে দেখি ডোডোকে কি কি দিলাম অফিসের খাবার। চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। মানে এই যে তার মধ্যে দুজনের যুদ্ধ চলছে, মুড়ি খেয়ে এলো কিন্তু, ওই যে যুদ্ধ চলছে। এদের জ্বালায় সকালে আরও কাজ করে আমি শান্তি পাই না। এই রঙ্গলীলা দেখবো না কাজ করবো বলো তো? দেখো বসেছে, দেখো এই যে ডোডোকে করে দিয়েছি ভাত, ঠান্ডা করতে ফ্যান চলছিল, ফ্যানটা অফ করলাম ক্যামেরা করবো বলে। ডিমের অমলেট করে ঝোল, আর এটা হচ্ছে ঘুগনি, খাসির চর্বি দিয়ে ঘুগনি খুব ভালো খায় ডোডো, করে দিতে বলছে অনেক দিন ধরে, ওর জন্য করেছি। ডোডো কেন, ডোডোর বাবা, ডোডোর বোন, এরা তিনজনই ভালো খায়, এক আমি বাদ দিয়ে। আমি ঘুগনি জিনিসটাই পছন্দ হয় না আমার। তো যাই হোক, এই ঘুগনি করে দিয়েছি খাসির চর্বি দিয়ে। এটা হচ্ছে তোমাদের দাদার টিফিনে যাবে, ঠান্ডা করতে দিয়েছি। আর এটা হচ্ছে মাছের তেলের তরকারি, মানে মাছের তেলের তরকারি, ডিমের অমলেট হচ্ছে লাঞ্চে নিয়ে যাবে, আর এটা হচ্ছে টিফিনে যাবে ডোডোর ঘুগনি আর রুটি। রুটি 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 তুমি কোথায়? রুটি হচ্ছে এই যে বক্সে, রুটি হচ্ছে বক্সে। তো চলো আমি চা খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
আমি আমি তুলে নিচ্ছি, এই তো।
এনে এনে এনে
এরকম করবো না, একটা তো বাচ্চা মেয়ে আমি।
না, এটো করে খাবে না মা আমার।
আমি এটা করে খাচ্ছিলাম।
হ্যাঁ, তো চামচটা এটো না,
হ্যাঁ ভালো, বেশি করে ঘুরে গেলাম।
আমি জানি তো ডোডো এই ঘুগনি পেলে ও পুরো পাগলা হয়ে যায়। কি খায় কে জানে, আমার কিন্তু ভাল লাগে না।
হেভি হয়েছে, হেভি হয়েছে, ফেয়ার অ্যান্ড লাভলি হয়েছে,
হ্যাঁ, ফেয়ার অ্যান্ড লাভলি হচ্ছে, খাও। ব্যাগেও দিয়ে দিয়েছি, খাও।
হেভি হয়েছে।
সেবই হয়েছে
সব খেলাম, কাউকে দেবো না আজকে। অফিসে চাইলে বলবো না গো আমার শরীর খারাপ, তো মা ওষুধ মিষ্টি দিয়েছে।
রুটি। কি কুয়াশা পড়েছে দেখো, আর এত বীভৎস গরম দিয়েছে হঠাৎ করে, আর কুয়াশা দেখো। কে বললো অফিস যাচ্ছে, বিশ্বের ছ্যাবলা এটা। না না আছো? হুম হুম না চা চা রেখে দিয়েছি এখানে, চা কিনা ওর চা ইয়ে নেই, দেখা নেই।
এই নাও তোমার ব্যাগ।
হ্যাঁ নিচ্ছি, দাঁড়াও।
বিছানাটা ক্লিন করব। সবাই তো ঘুম টুম থেকে সব যে যার চাকরি বাকরিতে যাচ্ছে, কিন্তু আমি দেখছি ধূপধাপ আওয়াজ হলো, তার মানে মিনিগুলো গেল কই? হুম, মর্নিং সবাইকে। তোমাদের কাছে অনেকক্ষণ পড়ালাম, অনেকক্ষণ, মানে ঘরের সম ক্যামেরাটা পারতাম অন করতে, তো রেগুলারের কাজ তো, ওর জন্য শেয়ার করলাম না প্রথম কথা। আর দ্বিতীয় কথা, ক্যামেরা ধরলে পরে আমার এদিকে কাজ হতো না, মানে আজ ক্যামেরা ধরার সময় পাইনি আমি, এটা হচ্ছে মেন কথা। তো চলো নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যে প্রান্ত থেকে দেখছো, যে যেভাবে সাপোর্ট করছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে ভালোবাসা অনেক, বড়দেরকে প্রণাম জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো চলো দেখতে থাকো। আজকে একটু ডিস্টার্ব আছি বলতে পারো, কারণ হচ্ছে দাদাকে একটু ডাক্তারের কাছে পাঠাতে হবে, কারণ দাদার না শরীরটা ভালো নেই। কালকে হঠাৎ করে রাত্রির দিয়ে বলছে যে আমার শরীরটা কেমন অস্বস্তি করছে, কোনো জায়গায় পেন টেন হচ্ছে না, পেন হলো তো তাহলে রাত্রিবেলায় নিয়ে যেতাম। তো বলছে কোনো জায়গায় ব্যথা ট্যাথা কিছু করছে না, কিন্তু আমার শরীরটার মধ্যে একটা অস্বস্তি হচ্ছে, সারা রাত ছটপট ছটপট করেছে। আর শুধু বলছে ফ্যান চালাও, মানে এত গরম লাগছে, কিন্তু গরম সেরকম নেই যে ফ্যান চালাতে হবে। আমরা দিব্যির এক গায়ে দিয়েছি কম্বল যেগুলো, ওগুলো গায়ে দিয়েছি আমি আর বাবান, কিন্তু তোমাদের দাদার খুব গরম লাগছে। তো আমি দেখলাম রিস্ক নিয়ে লাভ নেই, বেকার বেকার বেশি ডাক্তারি না করাই ভালো। আমি সকাল যে হয়েছে যে এখন ডাক্তারের কাছে যাও, তো ডাক্তারের কাছে পাঠাবো। এবার দোকানে আমাকে একটু বসতে হবে, আর সকাল টাইমটা তো দোকানটাতে ফাঁকা রাখলে হবে না, নাহলে আমার আমি গেলে বেশি ভালো হতো, তো আমি গেলে হবে না, দোকানটাতে কে বসবে, তাই না? তো ওর জন্য আজকে আর ক্যামেরা ধরার সময় পাইনি। ক্যামেরা ধরলে পরে এই দেখো এই এত কাজ, আর আমার ঘরের কাজ তো যেন আমাকে না, আমি না করলে কেউ করার নেই। এই যে বাচ্চাটাকে আবার খেতে দিতে হবে বাবানকে, সমস্ত কিছু খাবার দাবার এই গুছিয়ে গেছি। এখন সব একটু রুটি করব, দিয়ে তোমাদের দাদার দোকানে যাবো, তোমাদের দাদাকে পাঠিয়ে দেবো ডাক্তারের কাছে। এই যে এই এত বাসন, এবার এগুলো যদি ফেলে রেখে দিয়ে যায় না, এত কাঁচা ছিল, কলপাট টলপাট সব ঝাড় দিয়ে গেলে, এবার আমি যদি এগুলো ফেলে রেখে দিয়ে যাই সে তো এসে আমাকেই করতে হবে। আর ডাক্তার দেখে ও কখন আসবে, তারপর আমি বাড়ি আসবো, তারপর আমি কাজ সারবো, তারপর রান্না করবো, কখন কি হবে, এই চিন্তা করে আজকে আর ক্যামেরাটা অন করে নিয়ে আসি। রেগুলারই তো নিত্যদিনের কাজ শেয়ার করি, থাক একটা দিন, তাই না? ওর জন্য আগে বলি না, আগে সংসারের দাম দিতে হবে, তারপর ইউটিউব করো যাই করো, সবার আগে স্বামী সন্তান সংসার, তারপর তুমি অন্য কাজ। তো ওর জন্য আজকে আর ক্যামেরা ধরি, ফোন ধরিনি সকাল থেকে উঠে। আর তার থেকে কথা মনটাও একটু খারাপ লাগছে যে হঠাৎ করে কী হলো মানুষটা, পারলে হয়তো হসপিটালে নিয়ে যেতে পারতাম, এদের এখানকার হসপিটালে না নিয়ে যাওয়াই ভালো, কারণ এদের এখানে গেলে পরে তুমি যদি বলো কোনো অসুস্থ, ওই গ্যাসের ইঞ্জেকশানই দিয়ে দেয়, আর কিছু না। আমার শ্বশুরমশাইটা ওই করেই মারা গেলেন, কারণ ওনার সকালবেলা স্ট্রোক হয়েছে, ওনাকে গ্যাসের ইঞ্জেকশান বলে চালিয়ে দিয়েছে, একটু যদি ইসিজি করতো তাহলেই ধরা পড়ে যেত, ট্রিটমেন্ট হতো, উনি বেঁচে যেতেন। কিন্তু না, ওনাদের হচ্ছে ওই গ্যাসের ইঞ্জেকশান, শুধু গেলে দু হাতে দুখানা ইঞ্জেকশন দিয়ে দেয়, র্যান্টাকার জোফার দিয়ে দেয়, ব্যাস ওই এবার চললো। এবার তুমি বাঁচলে বাঁচো, মরলে মরো, কিছু করার নেই। তো আমি ওর জন্য রিস্ক নিই না, আমি যে ডাক্তার ওকে দেখে সে ডাক্তারই দেখবে, সে ডাক্তারের কাছেই পাঠাবো, আমি নিশ্চিন্ত। তো চলো পরে তোমাদের সাথে শেয়ার করবো কি হয় না হয়, সবটাই শেয়ার করবো, কেমন? তো দাদাকে খাবার দিয়ে পাঠিয়ে দিয়েছি, বাবানের হাত দিয়ে বাবান দিয়ে এসছে রুটি আর এই ঘুগনি। আমি নিজে খেলাম, মেয়েকে খাওয়ালাম, এবার বেরোবো। এখন বাজে ঘড়িতে সাড়ে নটা, দশটা অবধি ডাক্তার বসে। গাড়ি নিয়ে তো আমাদের এখান থেকে এখানে দু মিনিট লাগবে গাড়ি নিয়ে যেতে। এই যে প্রেসক্রিপশন নিয়ে নিয়েছি, বাবান দরজা বন্ধ করে দাও। চলো এগুলো মেলে দিলাম, যে কেচেছিলাম এগুলো সব মেলে দিলাম। হ্যাঁ টাটা। কারণ হচ্ছে আমি কখন আসবো ঠিক নেই, শুকিয়ে যাবে না। তো চলো তারপরে এসে না বলবো ডাক্তার কি বললো না বললো। খাবার দিয়ে পাঠিয়েছি, বলছে আমার খেতে ইচ্ছা করছে না। আমি বললাম খেয়ে নাও। এই বলো বলো, যা বলছো সব ক্যামেরা হচ্ছে, বলো কোনো অসুবিধা নেই। চলো এই ঢুকলাম। ডাক্তার বললো তোমাদের দাদাকে যে আপনি একটু ঠান্ডা খাবেন, আসলে ও তো কড়া কড়া ওষুধ খায় তো ওর জন্য হচ্ছে। আর প্রেশারটা একটু আপ ডাউন করছে, মানে উনি দেখে বলছে যে প্রেশারটা আপ ডাউন করছে আপনার। মানে প্রথমে যখন গেছে তখন মেপেছে দেখছে এক, তারপরে যখন আবার বেরোচ্ছে তখন ও বলছে দেখি দাঁড়ান তো আবার একটু মেপে দেখি, দিয়ে আবার দেখছে তখন বলছে যে আপনার প্রেশারটা আপ ডাউন করছে। তো এখনো প্রেশার ওষুধ দেয়নি, বলছে এখন প্রেশার ওষুধ দিলাম না, যদি খুব প্রবলেম হয় তাহলে আপনি আবার আসবেন, আমি আবার ভালো করে চেক আপ করবো, তারপর আপনি প্রেশারের ওষুধ দেবেন। যেহেতু সুগারের, ইউরিক অ্যাসিডের, কোলেস্ট্রলের ওষুধ খায় তো ওই জন্য প্রেশারের ওষুধটা এত তাড়াতাড়ি দিতে চাইছে না। বলছে আপনার তো হাই প্রেশার ছিল না, আর হাই প্রেশার নেইও, কিন্তু প্রেশারটা একটু বাড়ছে আবার একটু কমছে, সেটার জন্য আমি দেখি দুটো দিন তারপরে আমি ওষুধ লিখে দেবো। এটাই ওষুধ খেতে বলেছে, দেখা যায় বলছে ওষুধগুলো খান না, একটু ঠান্ডা খাবেন, ঠান্ডা খাবেন বলে না ডাবের জল, আখের রস এসব আর কি খেতে বলেছে, দেখা যাক। আর তারপরে ভিটামিন বলেছে মাঝে সাঝে সপ্তাহে অন্তত একটা ডিম, এগুলো ভিটামিন যেহেতু খায় না, বারণ, ইউরিক অ্যাসিড থাকলে তো ভিটামিন কিছু খাওয়ানো যায় না, বলছে আপনি সপ্তাহে অন্তত একটা দিন একটু ভিটামিন জাতীয় অন্য কিছু খাবেন, ফল হোক বা ডিম সেদ্ধ হোক এসব। তো চলো এখন ভয়ের কোনো কারণ নেই এই অবধি। তো চলো এবার রান্না বসাই। এই দোকান থেকে এসে এবার রান্না করাটাই খুব টাফ হয়ে গেছে, আর ঝিম ঝিম লাগছে এই ঠান্ডা গরম ঠান্ডা গরম ওয়েদারটার জন্য। ঘড়িতে বাজে এখন দেড়টা। Good afternoon all my YouTube family সবাইকে জানাই। আমার বাবা না ওখানে নেই কাজ তার খই ভাজ করছে, ঠিক আছে। চলো দেখিনি আজকে নীলিমাদি বাড়ি তোমাদের সাথে দেখা করে, তারপরে নীলিমাদি বাড়ির লাঞ্চের মেনু দেখে যে নীলিমাদি কি করলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। যাই হোক করেছি তো, দেখি সেটাই কি হলো।
এটা তো করলাম। আচ্ছা, কটা গাজর ছিল আর দুটো বিট ছিল, দিয়ে ভাজা ভাজা করলাম। এটা গতকালও করেছিলাম, ডোডোর খুব ভালো লেগেছে, ওর জন্য আজকে আবার করলাম এটা। আচ্ছা, আর বাবানের জন্য ফুলকপি আলু ভাজা, এটা বাবানেরই, আমাদের না, কারণ বাবান তো এসব কিছু খাবে না। বাবান এসব বিট গাজর টাজর কিচ্ছু খায় না। ভেজ ডাল করলে টপাটপ খেয়ে নেয়, কিন্তু ভেজ ডাল না করলে ও গাজর টাজর কিচ্ছু খাবে না। সবই খাবে, যাক শ্বশুরবাড়িতে গিয়ে খাবে যতদিন, তাই না, মাকে যতদিন জ্বালানো যায়। আচ্ছা, এটা হচ্ছে কালকে একটু লোটে মাছ আছে, ওটা শুকিয়ে নিয়েছে, এটা আমিই খাবো, আর কাউকে দেবো না, এটা শুধু আমিই খাবো। আর আজকে শুধু করেছি বিট গাজর ঘষা, দেখলে ওটা ভাজা, ফুলকপি আলু ভাজা, বেগুন পোড়া, হচ্ছে ডিমের অমলেট করে ঝোল করে নিয়েছি, ব্যাস আর কিছু করিনি এই অবধি। এখন এইগুলো সব পরিষ্কার করবো। তোমরা তো সবাই জানোই আমার এই জায়গাটা থাকে রান্নার গ্যাসেতে সব চিটা হয়ে যায়, তো আমি অল্প থাকতে থাকতেই পরিষ্কার করে নিই। এই যে চামচগুলো রয়েছে এখানে পরিষ্কার করব। এই যে এটা হয়ে গেছে মোছা, এটা মুছে পেপারটা পাল্টে দিয়েছি, এই জায়গাটা পেপারটা পাল্টে দিয়েছি। তো চলো আমি ক্লিন করে নিই আগে, তারপর তোমাদের সামনে আসছি। না, এই যে টোটালটা ক্লিন করে দিলাম, গ্যাসও মোছা হয়ে গেছে। এবার শুধু বারান্দাটা মুছবো, ঘর মুছবো, চলে যাবো। তো চলো হয়ে গেছে আমার। মানে এই জায়গাটা না চিটা হয়ে যায় জানো তো, দুদিন পর পর না দিলে হয় না, পরিষ্কার না করলে।
পুজো দিচ্ছে বলে বললো, চিৎকার করছে দেখো। চুপ কর, চুপ কর। মা পুজো দিচ্ছে বলে ভোলুর চিৎকার দেখো। হুম, এখন চুপ করে গেছে।
গুড ইভিনিং সবাইকে। কর কর থামলি কেন, কর।
হ্যাঁ হ্যাঁ।
এখনো আমার বাবা নেই সব খেলনা খেলে একা একা। আর ওই এক বান্ধবী এখন নতুন নতুন আশা ধরেছে, তোমরা দেখেছো কিনা জানি না, এর আগের দিন আমি ডাইনিং টেবিলে খেতে দিয়েছিলাম। ওই বান্ধবীর সাথে এখন খেলাটা জোর তার মানে জোর মুসুলে খেলা চলছে। এখন এই স্কুল ছুটি, ওদের স্কুলে এইচএসসি সিট পড়ে দেখে ও মন কুশিয়ে খেলে নিচ্ছে, একটু ঘুমানোর কোনো ব্যাপারই নেই। তো চলো এখন আমি একটু টনিক খাবো, আর বাবানকে দুটো রুটি দেবো, দেখি কি দিয়ে খায়। সন্ধে টন্ধে দিয়ে এসে দেখো আমাদের এখানটা দিনের বেলা তবু একজনের, রাতের বেলা হলে এই জন্য ঘুটঘুটে অন্ধকার। চলো চা করি, চা খাই তোমাদের সঙ্গে নিয়ে।
না, এই যে চা করে নিয়ে এসেছি, বাবানকে বললাম দিয়েছি। আর বাবানকে আমি বলছি এই চা খাচ্ছিস, এরপরে যদি বলেছিস খিদে লেগেছে কী করবো বলতো? বাবান বলছে এরপরে খিদে লাগলে ম্যাগি করে দেবে। আমি যে পিঠের মধ্যে গুম গুম করে দেবো ম্যাগির বদলে। হাসছে। তার মধ্যে আজকে সকালবেলা তোমাদের সাথে তো বলতেই পারিনি, ওই বাসন মাজছিলাম দেখলে যে তখন আমার মোটরে জল উঠছিল না, মোটরটা খারাপ হয়ে গেছিলো, তো ওর জন্য লোক এসে যে মোটরটা ঠিক করছে। খুব অসুবিধা হয়েছে জানো না।
পড়াতে বসেছি।
এখন যাব ভাত বসাবো। এই যে টোটো বলেছে ভাত খাবে, আমি দেখি একটু বলছে গরম ভাত খাবো। তা এমনি তো অন্যদিন আমার ভাত করাই থাকে, আজকে আর ভাত করতে লাগতো না। বললাম বেশ ভালো আছে। বলছে মা একটু আলু সেদ্ধ দাও, ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে। এদিকে আমার কতগুলো রান্না রয়েছে, যদি না খেয়ে না গলাটাই টিপবো, আর ওকে সকালবেলায় বাসিগুলো দিয়ে পাঠাবো, কারণ আমরা এখন কেউ বাসি খাই না। আগে যদিও বা আমি খেতাম, এখন আমিও একদম কমিয়ে দিয়েছি। মানে থাকলে খেয়ে নিতে ফেলে দেবো, খেয়ে নিই আমি, কিন্তু ওর জন্য ও যদি খায় তাহলে কিন্তু বাসি থাকবে না, আর ও যদি না খায় তাহলে বাসি থাকবে, ওকেই খাওয়াবো। একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট। তোমাদের সাথে যে কথা বলবো, অনেক কথা ছিল কিন্তু সেগুলো আমি বলে উঠতে পারিনি। কেন বলো তো পারিনি? এত মুষলধারে বৃষ্টি হলো, বাইরে যতটা না বৃষ্টি হচ্ছিলো তার তো দ্বিগুণ তো আওয়াজ হচ্ছিলো আমার ঘরে। পারলাম বোঝাতে? মানে বাইরে জানা হচ্ছিলো তার দ্বিগুণ মনে হচ্ছিলো টিন মিন নিয়ে ভেঙে পড়লো। তো ওর জন্য আর কথা বলে, কারণ কি বলতো, যারা শুনবে তারা ভিডিও দেখাটাই হচ্ছে একটা কষ্টকর হয়ে গেছে, আবার এই বক্তৃতা অত কষ্ট করে শোনার মতো কারোর সময় নেই। পারলাম বোঝাতে তোমাদেরকে? তো ওর জন্য আমিও আর কষ্ট করে অত বকবক করিনি। আমি দেখলাম যে সময়টা আছে তাতে তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে ওঠার পরে তারপরে না বক্তৃতা দেবো, অসুবিধা নেই। বলে না ভগবানের মার দুনিয়ার বার, কারণ হচ্ছে ভগবান এখন শুরু করেছে, উনি কখন থামবেন সেটা ওনার মর্জি, আমার মর্জিতে তো হবে না, ওনার মর্জি অনুযায়ী আমাকে চলতে হবে। ঠিক বললাম তো? তোর জন্য বলে এখন সারাদিন পর ভগবানের মনে পড়েছে, এখন একটু বর্ষা ঝরাই, তো ঝরিয়ে দিল। আমরা আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তোমাদের দাদা তার নিজের ডান হাতের কাজটা সেরে নিল।
হ্যাঁ, এটা করে থাকি।
হ্যাঁ, যেটা করে থাকে। তোমাদের দাদা ভাইয়ের শরীরটা এখন একটু ঠিক আছে, ঠিক আছে তো?
হ্যাঁ, এখন ঠিক আছে।
এখন ঠিক আছে। কালকে রাতে শরীরটা খুবই খারাপ লাগছিল, আজকে ঠিক আছে একটু। ওষুধ ওষুধগুলো খেয়েছো?
হ্যাঁ, ঠিক আছে।
খেয়েছে। তো চলো সমস্ত কিছু আপডেট দিয়ে দিয়েছি, এবার আমি শুই, কারণ আমাকে আবার সাড়ে চারটে উঠতে হবে, তোমরা তো সবাই জানো। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো, কেমন?
কিরকম ভাবে দিচ্ছিস মশারি বাবা?
ঠিকইভাবে দিই।
আসি আজকের মতো, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।
ঠিকভাবে দিস নি বাবা, মশা ঢুকবে দেখি।
ততক্ষণের যেন তোমরা ভালো থেকো, আমিও ভালো থাকবো।
আমি যেভাবে পারি।